আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে প্রয়োজনীয় জিনিসগুলি ব্যবহার করে থাকি সেগুলি অন্যান্য দেশে ব্যবহার করা একদমই নিষিদ্ধ। এমন অনেক কিছু আছে যেগুলি আমাদের দেশে স্বাভাবিকভাবে ব্যবহার করা হলেও অন্যান্য দেশে এগুলিকে ব্যান করা হয়েছে। আজ আমরা অন্যান্য দেশে ব্যান করে দেওয়া এই প্রোডাক্টগুলি সম্পর্কে জানব। নাম্বার 8, যে কোলগেট আমরা আমাদের দাঁত পরিষ্কারের কাজে ব্যবহার করে থাকি, আমেরিকাতে সাধারণত এই প্রোডাক্টটি দিয়ে টয়লেট পরিষ্কার করা হয়। আমেরিকাতে কোনো বাড়িতে যদি টয়লেট পরিষ্কারের ক্লিনার শেষ হয়ে যায় তাহলে তারা টয়লেট পরিষ্কারের জন্য কোলগেট ইউজ করে থাকে। তাদের মতে ক্লিনারের থেকেও কোলগেট দিয়ে টয়লেট বেশি ভালো পরিষ্কার হয় এবং তারা এটা ব্যবহার করতে পছন্দ করে। তারা কোলগেট দাঁতের জন্য নয়, বরং টয়লেটের জন্য ব্যবহার করে থাকে। নাম্বার 7, কিন্ডার জয় আমেরিকাতে ব্যান করা হয়েছে। কিন্ডার জয় আমেরিকাতেই সবথেকে বেশি ফেমাস হয়েছিল, কিন্তু আমেরিকাতেই এটি আবার ব্যান করা হয়েছে। এর কারণ হলো কিন্ডার জয়ের সাথে ফ্রিতে পাওয়া খেলনা। আসলে কিন্ডার জয়ের সাথে যে ছোট ছোট খেলনাগুলি দেওয়া হয় সেগুলি এমনিতে কিন্তু খুব কিউট হয়। আমেরিকাতে অনেকে কমপ্লেন করেছিল যে এই খেলনাগুলি এতটাই ছোট যে বাচ্চারা খেলার সময় এগুলিকে মুখে দিয়ে ফেলে, আর এগুলি যদি তারা ভুলবশত গিলে ফেলে তাহলে খেলনাগুলি গলাতে আটকে যাবে, ফলে শিশুর মৃত্যু হওয়ার সম্ভাবনা প্রবল। তাই এটিকে আমেরিকাতে ব্যান করা হয়েছে। নাম্বার 6, যদি আপনি সিঙ্গাপুরে চুইংগাম চিবানো অবস্থায় ধরা পড়ে যান তাহলে আপনাকে 74 লক্ষ টাকা দিতে হতে পারে। আমাদের দেশে যে চুইংগামগুলিকে আমরা মজার সাথে খেয়ে থাকি সেগুলি আসলে সিঙ্গাপুরে ব্যান করা আছে। এটি ব্যান করার কারণ হলো চুইংগাম খাওয়ার পর সবাই রাস্তাঘাটে চুইংগাম ফেলে রাখে, ফলে রাস্তায় অনেক নোংরা অবস্থার সৃষ্টি হয়। আর এই নোংরা পরিষ্কারের জন্য গভর্নমেন্টকে অনেক টাকাই খরচ করতে হয় প্রতি বছর। তাই সিঙ্গাপুরে চুইংগামকে একদমই ব্যান করা হয়েছে। নাম্বার 5, আমরা আমাদের দেশে যে সমোসা খাই সেটিকে আসলে সোমালিয়াতে ব্যান করা হয়েছে। আসলে সেখানকার লোকেরা সমোসাকে শয়তানের প্রতীক বলে মনে করে। আসলে তারা সমোসাকে নিয়ে কোনো সমস্যা না দেখালেও সমোসার শেপকে নিয়ে তাদের মধ্যে একটি বড় সমস্যা রয়েছে। এমনকি ত্রিভুজ আকৃতির যে কোনো জিনিসকেই তারা ব্যান করেছে। নাম্বার 4, আমাদের দেশে আমরা নিজের ইচ্ছা মতো হেয়ার স্টাইল রাখতে পারি। ইরানে আপনি নিজের ইচ্ছে মতো হেয়ার স্টাইল করতে পারেন না। বেশ কিছু হেয়ার স্টাইল আছে যেগুলি ইরানে ব্যান করা হয়েছে। এখানে ছেলেরা সাধারণত লম্বা চুল রাখতে পারে না। আর কোনো ব্যক্তি যদি এই ব্যান করা হেয়ার স্টাইলের সাথে ধরা পড়ে যায় তাহলে তাকে ভালো মূল্যের জরিমানা দিতে হবে।
এমনকি জেলে পর্যন্ত যেতে হতে পারে। নাম্বার 3, রেড বুল আমাদের দেশে ব্যবহার করা হলেও অনেক দেশে এটি ব্যান করা আছে। আসলে তারা এটি ব্যান করেছে কারণ রেড বুলে অ্যামিনো অ্যাসিড থাকে, যেটি মানুষের শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। বিশেষ করে মানুষের হার্টের ওপরে এটির প্রভাব খুব পড়ে। তাই জন্য ফ্রান্স, নরওয়ে এবং ডেনমার্কে এই রেড বুলকে ব্যান করা আছে। নাম্বার 2, আমরা সাধারণত life boy সাবানটিকে হাত ধোয়া বা স্নানের কাজে ব্যবহার করে থাকি, কিন্তু ইউরোপের দেশগুলিতে life boy দিয়ে আগে পশুদের স্নান করানো হতো, কিন্তু এখন পশুদের স্নান করানোর কাজে ব্যবহার করতেও এটিকে বারণ করা হয়েছে, কারণ life boy সাবানটি মানুষের সাথে সাথে পশুদের স্কিনের ওপরও ক্ষতিকর প্রভাব ফেলে। তাই এই দেশগুলিতে life boy ব্যান করা হয়েছে। নাম্বার 1, আপনি হয়তো এটা জানেন না যে পৃথিবীর এমন অনেক দেশ রয়েছে যেখানে খোলা দুধ বিক্রি করা ইলিগাল। এই দেশগুলিতে প্যাকেট দুধ সর্বদা ব্যবহার করা হয় এবং বিক্রি করা হয়। এই দেশগুলিতে দুধ বিক্রি করার জন্য অনেক লিগ্যাল পেপারস ওয়ার্ক করার প্রয়োজন পড়ে। তারা মনে করে যে যদি কেউ খোলা অবস্থায় দুধ বিক্রি করে তো দুধের মধ্যে অনেক কিছু মিশিয়ে দিতে পারে, যার ফলে শরীরের ক্ষতি হতে পারে। তাই এই দেশগুলিতে খোলা দুধ বিক্রি করা হয় না। আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।